দেখা যাক সে হাড়ি কোথায় মারতে যায় কোথায়, দেখা যাক। শরীর স্পর্শ হলে হবে না। তো দেখা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা, তাদেরকে নিয়ে একটি খেল পাতা হয়েছে। খেলাটি হলো এখানে হাড়ি ডাঙাবে, চোখ বেঁধে দেওয়া হবে বাচ্চাগুলোর, আর তারা এসে হাড়ি যে ভাঙতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। দর্শক বন্ধুরা, আপনারা খেলটা উপভোগ করতে থাকুন। তো আমরা কিছুগুলো নিয়ম আছে, নিয়মগুলো আমরা ওদেরকে বাচ্চাদেরকে আমরা জানিয়ে দেই। তো বাচ্চারা, তোমরা খেলার জন্য প্রস্তুত আছো? হ্যাঁ, দেখো এখানে অনেকগুলো বাচ্চা, এদিকে আবার অনেকগুলো দর্শক খেল দেখার জন্য মানে তারা প্রস্তুত রয়েছেন। তো আপনারা সবাই খেল দেখতে থাকেন। তো তোমরা যদি চোখ বেঁধে দেওয়া হবে, এখান থেকে যা যদি তোমরা এই হাড়িতে যদি তোমরা ডাং দিতে পারো তাহলে তোমাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তো তোমরা সবাই খেলার জন্য প্রস্তুত? প্রথমে কাক দিবা? নিয়ম হলো কি, এই সানিদুল, তোমার নাম সানিদুল না? সানিদুলের চোখ পুরা ভালো করে বেঁধে দিবা, বেঁধে দেওয়ার পর তিনটা ঘুরান দিয়ে দিবা, দেওয়ার পরে লাঠি হাতে দিবা, বা সোজা যা হাড়ি ডাঙাতে হবে। ঠিক আছে? সবাই খেলার নিয়ম বুঝছো তো? ঠিক আছে। তো এখন আমরা চোখ বেঁধে দেবো। চোখ বেঁধে দেওয়ার সাথে সাথে সে হাড়ি ডাঙাতে আসবে। হ্যাঁ, চোখ বেঁধে দিয়ে তিনটা ঘুরান মেরে দাও। হ্যাঁ, জলদি। চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দর্শকরা একটা হাততালি মেরে দাও খেলার জন্য। হ্যাঁ, তিনটা ঘুরান দিয়ে দাও। হ্যাঁ, এখন ডাঙাতে আসবে, আসতে দাও। দেখা যাক সে কোথায় যায়, হাড়ি কোথায় আর সে যায় কোথায়। দেখা যাক, দেখা যাক হাড়ি কোথায় আর সে মারতে যায় কোথায়। দেখা যাক সে হাড়ি কোথায় আর মারতে যায় কোথায়, দেখা যাক। শরীর স্পর্শ হলে হবে না। তো বন্ধুরা, সানিদুল ইসলামে অনেক সুন্দর দেখা গেছে নাকি? সানিদুল ইসলাম অনেক সুন্দর করে সে হাড়িটা ডাং দিয়ে দিছে, হাড়ি চাপা লাগায় ফেলাইছে। আর একজনকে আমরা চোখ বেঁধে দিতেছি। হ্যাঁ, চোখ বেঁধে দাও আরিফুলের। দেখা যাক আরিফুল এবার কি করে। আর চোখ বেঁধে দেওয়া হলে তাকে তিনটা ঘুরান মেরে দাও, দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা। হ্যাঁ, ঘুরান দিয়ে দাও তাকে, তিনটি ঘুরান দেওয়া হলো। এবার সে লাঠি নিয়ে আসবে, দেখা যাক এ কি করে। দর্শকরা একটা হাততালি দিয়ে দাও।
Ya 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 ya.
দেখা যাক আরিফুল কি করে এইবার। দেখা যাক আরিফুল কি করে। না, আরিফুল হেরে গেছে। তো আর একজন প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে, দেখা যাক এই প্রতিযোগী হাড়ি ডাঙাতে পারে কিনা। বাচ্চারা সবাই একটা তালি দাও। চোখ বেঁধে দেওয়া হয়ে গেছে। এবার তিনটা ঘুরানি দেওয়া হচ্ছে। ঘোরানি দেওয়ার পরে তাকে লাঠি হাতে দেওয়া হবে। দেখা যাক সে হাড়ি ডাঙায় ভাঙতে পারে কিনা।
ড্যাং দিয়ে ড্যাং দিয়ে। ওই ওই সাইড সাইড।
বয়ান শুনবেছে, ভিডিও করার বয়ান শোনা মানুষ। হ্যাঁ,
এ ধরেন ধরেন, এত সাথে গুটে খেলে পাগল গুটে না গেলে।
ঘুরে না যদি সবাই টাকাই।
আর এক সেকেন্ড আছে রে, দুই সেকেন্ড, তিন সেকেন্ড।
টাইম শেষ, টাইম শেষ,
দেখেন হাড়ি কোথায়, ডাং দিল কোথায়।
টাইম শেষ।
দর্শক বন্ধুরা, আমি কথা বলছি না এই জন্য, কারণ আমি যদি কথা বলি সে আইডিয়া পাওয়া যায় যে হাড়িটা কোথায় আছে। তো অন্য আর একজন ছেলের চোখ বেঁধে দেওয়া হচ্ছে, দেখি এই বাচ্চাটি কি করে। আপনারা দেখতে থাকুন খেলাটি, অনেক সুন্দর খেলা। দর্শক বন্ধুরা, নিত্য নতুন এরকম নতুন খেলা দেখতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই খেলগুলো এবং ভিডিওগুলো কীরকম লাগে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। দেখা যাক এই প্রতিযোগী হাড়ি ডাঙাতে আসছে, এবার দেখি সে কি করে। দেখেন সে আসতেই পারেনি হাড়ির বগলে। তো দর্শক বন্ধুরা, এবার আর একজন প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দেখা যাক এই প্রতিযোগী তার ভাগ্য সে খুলে নিতে পারে কিনা। দর্শক বন্ধুরা, খেলাটি খেলাটি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। হ্যাঁ, তাকে তিনটা ঘুরান দেওয়া দিয়ে দেওয়া হলো। এবার তার হাতে লাঠি, সে আসছে হাড়ি ডাঙ্গাতে, সে আসছে। দেখেন একটুর জন্য, একদম একটুর জন্য সে মানে হেরে গেল। খেলাটি আমাদের শেষ হতে যাচ্ছে, আর দুই তিনজন চারজন প্রতিযোগী আছে। দেখা যাক এই প্রতিযোগী কি করে। তাকে চোখ বেঁধে দেওয়া হলো, সে এখন তার হাতে লাঠি দিয়ে তিনটা পাক দেওয়া হবে।
হ্যাঁ, তার হাতে লাঠি দেওয়া হচ্ছে, দেখি এইবার এই প্রতিযোগী কি করে। দেখুন, একটুর জন্য সে হাড়িতে লাগাইতে পারে নাই। দেখুন, খেলাটি দেখার জন্য অনেকগুলো মানুষ এখানে ভিড় জমাচ্ছে। দর্শক বন্ধুরা, খেলাটি কিরকম লাগছে আপনাদের? হ্যাঁ, তো দর্শক বন্ধু, আর একজন প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে। এবার দেখা যাক এই বাচ্চা কি করে। তাকে তিনটা ঘুরন দিয়ে দেওয়া হয়েছে, আর তার হাতে লাঠি দিয়ে দেওয়া হচ্ছে। দেখি এইবার এই প্রতিযোগী কিরকম করে আসে। আসতে দাও বাচ্চারা, হাততালি দিয়ে দাও। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। তো দর্শক, শেষ প্রতিযোগীর এবার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দেখা যাক এই প্রতিযোগী কি করে, তার ভাগ্য সে খুলে নিতে পারে কিনা। তাকে আসতে দেওয়া হচ্ছে। দেখো, অল্পর জন্য পায় নাই। ইতিমধ্যে দেখলেন যে আপনারা দশ বারো জন ছোট ছোট বাচ্চাদের খেলা হচ্ছিল হাড়িডাঙ্গা হাড়ি ভাঙ্গা খেল। তো এই হাড়ি ভাঙ্গা খেলার মধ্যে দুজন প্রতিযোগী মানে তারা উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে একজন, তোমার নাম কি?
সানিদুল ইসলাম।
তোমার নাম কি?
আলেপ আলী।
এই দুইজন প্রতিযোগী তারা দুজনই মানে প্রতিযোগীর প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করে তারা মানে লাভবান হয়েছে। তো ইনশাল্লাহ এনাদেরকে আমি আমার তরফ থেকে যে কোনো একটা প্রাইজ তাদেরকে দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, এই খেলটি আপনাদের কিরকম লাগছে? হ্যাঁ, দর্শকদেরকে বলে দেন যে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খেল দেখার জন্য।
সাবস্ক্রাইব করে দাও।